সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে রাত্রিতে সবাইকে স্বাগত জানাই। আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি সারাটা দিন আমাদেরকে সুরক্ষা করেছেন, আশীর্বাদ করেছেন এবং তার অনুগ্রহে আজকের এই সুন্দর সময় তিনি আমাদিগকে প্রদান করলেন। আমরা তার সম্মুখে এখন উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমরা তার বাক্য, আমি আজকে যে বিষয়ের উপরে আমি আজকে পাঠ করব তা হচ্ছে প্রভু যীশু নিজেকে যেসব নামে অভিহিত করেছেন আমরা সেই সব নাম আজকে দেখব, ঈশ্বরের বাক্য থেকে দেখব। আমরা প্রথমত যোহন লিখিত সুসমাচারে 1 অধ্যায়ে 1 পদে আমরা দেখি যে আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। অর্থাৎ এখানে আমাদের প্রভু যিশুর সম্পর্কে যোহন ভাববাদী যোহন যখন লিখতে গেছেন সুসমাচার, তখন তিনি ঈশ্বরকে এইভাবে তুলে ধরেছেন যে বাক্যই ঈশ্বর, বাক্য ঈশ্বর ছিলেন, এই কথা তিনি বলেছেন। এছাড়া আমরা দেখি যে প্রভু যীশু নিজে কখনোই নিজেকে মানে আমি ঈশ্বর বলে কথাটা বলেনি, কিন্তু তার কিছু কিছু বর্ণনার মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে তিনি নিজেকে ঈশ্বর বলে মানতেন। এবং সেইরূপ আমরা দেখি যে যোহন লিখিত সুসমাচার তার 6 অধ্যায় আমরা যখন 35 পদ পাঠ করি, তখন এখানে দেখি যে তিনি নিজেকে জীবন খাদ্য রূপে তিনি অভিহিত করেছেন। যীশু তাহাদিগকে বলিলেন, আমি সেই জীবন খাদ্য, যে ব্যক্তি আমার কাছে আইসে সে ক্ষুধার্ত হইবে না এবং যে আমাতে বিশ্বাস করে সে তৃষ্ণার্ত হইবে না, কখনো না। অর্থাৎ প্রভু যীশু এখানে বলছেন যে জীবন খাদ্য, অর্থাৎ আমরা সারা জীবনের জন্য যে খাদ্য ভক্ষণ করব, সেই খাদ্য খেয়ে আমাদের আর কোনোদিন ক্ষুধা বা তৃষ্ণা আসবে না। অর্থাৎ আমাদের প্রত্যেকের জীবনে আমাদের একটা কি আছে, ইচ্ছা আছে না, আমাদের সেই ঈশ্বরকে জানা, ঈশ্বরের কাছে পৌঁছানো, আমাদের প্রত্যেকের একটা ঈশ্বরের খোঁজ রয়েছে। আমরা প্রত্যেকে আজকে ছুটে চলেছি এই প্রান্ত থেকে এই প্রান্তে। আমরা দেখি মানুষ কত মানে দূর দূর থেকে কোথায় কোথায় গিয়ে ঈশ্বরের আরাধনা করছে, কী করছে, কিন্তু প্রভু যীশু বলেছেন যে আমি সেই জীবন খাদ্য, অর্থাৎ যে আমাতে আমার কাছে যে আইসে সে আর কোনোদিন ক্ষুধার্ত হবে না। অর্থাৎ যে আমাদের যাচনা, যেটা আমাদের ইচ্ছা রয়েছে যে আত্মিক ভোজন, যে আমরা আত্মিক ভোজনে যখন পরিতৃপ্ত হব, কখন? যখন আমরা প্রভু যিশুর কাছে আসব এবং তাতে তাকে বিশ্বাস করব, তখন আমাদের আর ক্ষুধা আর তৃষ্ণা, যে ঈশ্বরকে খোঁজার যে তৃষ্ণা এবং ক্ষুধা যে মানুষের জীবনে রয়েছে, সেটা আর থাকবে না। আমরা দ্বিতীয়ত দেখি যে তিনি নিজেকে জগতের জ্যোতি হিসেবে বলেছেন। আমরা যোহন লিখিত সুসমাচার তার 8 অধ্যায় 12 পদে দেখি যে তিনি নিজেকে জগতের জ্যোতি হিসেবে বলেছেন। যীশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। অর্থাৎ আমাদের জীবন অন্ধকারে পরিপূর্ণ, কারণ আমাদের বাহ্যিক জীবন আমরা টাকা পয়সা ধন দৌলত অনেক কিছু আয়াস আরাম বিলাসে থাকলেও আমাদের আত্মিক জীবনে আমরা যদি একবার দেখি যে আমরা আত্মিক জীবনে কতটা আমরা বৃদ্ধি পেয়েছি, কতটা আত্মিক জীবনে আমরা পরিষ্কার আছি, তখন আমরা ঠিক বুঝতে পারবো। কারণ আমরা এই জগতে ধন দৌলতের পিছনে, আমাদের সমস্যার পিছনে, আমাদের পারিবারিক ইচ্ছা আকাঙ্ক্ষার পিছনে ছুটতে ছুটতে আমরা আমাদের আত্মিক জীবনকে আমরা ভুলে গেছি। সেই আত্মিক জীবনকে প্রভু যীশু বলেছেন যে আমি হচ্ছি সেই জগতের জ্যোতি, অর্থাৎ আত্মিক জগতের জ্যোতি হচ্ছেন আমাদের প্রভু যীশু। তার পশ্চাৎ যদি আমরা চলি তাহলে আমাদের জীবনের সমস্ত অন্ধকার চলে যাবে, সমস্ত জীবন আমরা দীপ্তিতে চলতে পারবো। অর্থাৎ আমাদের এই রাতে যাওয়ার পথে যে আলো সেই আলো নয়, অর্থাৎ আমাদের জীবনের আলো পরিষ্কার হবে। কারণ আমরা মানুষ নিজে কেমন সে নিজেই জানে যে সে কতটা আত্মিক বা কতটা ঈশ্বরের পথে, কতটা জাগতিক পথে রয়েছে আমরা জানি। সেই জগতের আলোর থেকে আমাদিগকে প্রভুর আলোতে আসতে হবে, যাতে আমরা আত্মিক জীবনে আমাদের বৃদ্ধি হয় বা আমরা আমাদের জীবনে চলার পথে আমরা সেই জ্যোতিকে আমরা অনুসরণ করতে, অনুভব করতে পারি। প্রভু যীশু এখানে বলেছেন 11 অধ্যায় 25 পদে বলেছেন যে আমি পুনরুত্থান ও জীবন। আমরা দেখি 11 অধ্যায় 25 পদে তিনি নিজেকে বলেছেন আমি পুনরুত্থান ও জীবন। যীশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত হইবে। আমরা এই ঘটনাটা আমরা কখন শুনেছিলাম? যে যখন মার্থা মরিয়মের ভাই লাসার মারা গেছিলেন, তখন মার্থা যখন কইলেন যে আমার ভাই মারা গেছে, আর তখন যিশু তাকে বলেছিলেন যে তোমার ভাই উঠবে। মার্থা তখন বললেন, জানি সে পুনরুত্থানে, শেষ দিনে পুনরুত্থানে উঠবে। কিন্তু প্রভু যীশু বললেন যে আমি যখন জীবন ও পুনরুত্থান ও জীবন, তাহলে আর শেষ দিনের অপেক্ষা কেন? তারপরে আমরা দেখেছিলাম যে সেই লাসারকে প্রভু যীশু সেই কবর থেকে ডেকে বের করেছিলেন এবং সে জীবন দিয়েছিলেন। তাই আমরা এখানে যেটা বলতে চাইলাম যে প্রভু যীশু নিজেকে কি বলেছেন, আমি পুনরুত্থান ও আমি জীবন, যে আমাতে বিশ্বাস করে। আমাদের একটাই শর্ত তিনি দিয়েছেন যে যে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। অর্থাৎ আত্মিকভাবে আমাদের আত্মা সে কখনো মরবে না যদি আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, ত্রাণকর্তা হিসাবে, আমাদের মুক্তিদাতা হিসাবে আমরা যদি বিশ্বাস করি, তাহলে আমাদের আত্মা কখনো মরে না। তাই আমরা আরেকটি পদ দেখি যে প্রভু যীশু নিজেকে পথ, সত্য ও জীবন বলেছেন। আমরা 14 অধ্যায় 6 পদে দেখি যে প্রভু যীশু নিজেকে পথ, সত্য ও জীবন বলেছেন। এখানে আমরা দেখি যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। আমরা এখানে দেখি যে প্রভু যীশু মানে যখন তার শিষ্যরা অনেক উদ্বিগ্ন ছিল, তখন প্রভু যীশু এই কথা তাদেরকে বললেন। তাদের মধ্যে থোমা জিজ্ঞেস করেছিলেন যে আমরা পথ কিসে জানব? তারপরে প্রভু যীশু তাকে এই কথা বলেছিলেন যে আমি পথ, আমি সত্য, আমি জীবন, যে আমা দিয়ে আসে। অর্থাৎ এই জগতে আমরা যতদিন থাকব আমাদের এক লক্ষ্য হবে প্রভু যীশু, এবং আমাদের সমস্ত কিছু, আমাদের কাজকর্ম, আমাদের যে প্রতিদিনের জীবনযাপন, সমস্ত কিছু আমরা যিশুর উপরে নির্ভর করে যদি আমরা করি, তাহলে আমরা সেই পথ আমরা পাবো, যেটা থোমা যিশুর কাছে থেকেও পথ কোথায়, কিভাবে পথ পাবে সেটা জিজ্ঞেস করেছিল। কিন্তু আমরা জানি যে আমরা যদি প্রভু যিশুকে আমাদের মুক্তিদাতা বা ত্রাণকর্তা হিসাবে আমরা যদি মানি এবং তার সাথে যদি আমরা প্রতিনিয়ত আমরা মানে আমাদের জীবনে রিলেশান রাখি, তাহলে তিনি বলছেন যে আমি পথ, আমি সত্য এবং জীবন, যে আমার দিয়ে আর যাবে সে সেই পথে দর্শন পাবে। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে প্রভু যীশু নিজেকে কি কি নামে নিজেকে স্বীকার করেছিলেন, আমরা দেখি যে তিনি নিজেকে জীবন খাদ্য বলেছিলেন, তিনি নিজেকে জগতের জ্যোতি বলেছিলেন এবং তিনি বলেছিলেন আমি পুনরুত্থান, আমি জীবন এবং আমি সত্য, পথ ও জীবন। এবং আমরা দেখি এইভাবে তিনি নিজেকে ব্যক্ত করেছিলেন। তাই আসুন আজকে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমাদের সেই মহান ঈশ্বর যিনি আমাদিগকে এতটাখানি আশীর্বাদ করে গেছেন, এত কিছু আমাদের জন্য রেখে গেছেন, সেগুলো আমরা যেন গ্রহণ করি এবং সেই মতো যেন আমাদের জীবন চালাতে পারি। কারণ মানুষ অনেক সংকট এবং সমস্যায় পরিপূর্ণ, কিন্তু সেই সমস্যা থেকে সমাধানের একটি উপায় প্রভু যীশু। আমরা যদি আমাদের সমস্যা, আমাদের সমস্ত যন্ত্রণা আমরা যদি প্রভু যিশুর কাছে নিয়ে আসি, চরণে রাখি, তাহলে আমরা সেখান থেকে আমরা মুক্তি পাব। আমরা দেখি যে মৃত্যুর মতো যন্ত্রণা থেকেও লাসারের মৃত্যু, অর্থাৎ মৃত্যুর মতো যন্ত্রণা থেকেও তার বোনেরা মার্থা এবং মরিয়ম যে আনন্দ পেয়েছিলেন প্রভুর কাছে, আজকে আমাদের জীবনে কি এমন সমস্যা, সেই সমস্যা থেকে কি আমরা আনন্দ পেতে পারি না? তাই আসুন আমাদের সমস্ত সমস্যা, সমস্ত কিছু আমরা আমাদের প্রভু যিশুর চরণে রাখি এবং আমরা বিশ্বাস করি এবং তার কাছে আমরা পরিত্রাণ লাভ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই রাত্রিতে প্রভু আমি তোমার চরণে উপস্থিত হয়েছি, তাই তোমায় ধন্যবাদ করি। তুমি আমাদের দয়া করেছো, অনুগ্রহ করেছো এবং তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের বিশ্বাসকে তুমি আর একটু বাড়ালে প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু আমরা মানুষ, আমরা দুর্বল, কিন্তু প্রভু তোমার যখন বাক্য, তোমার এই আত্মিক খাদ্য আমরা যখন ভোজন করি, তখন আমরা বৃদ্ধি পাই, তখন আমরা উৎসাহিত হই। প্রভু গো, সেই আত্মিক ভোজন আমরা যেন সদা সর্বদা করতে পারি প্রভু, তুমি আমাদের দয়া করো। তুমি বলেছ যে তোমাতে থাকবে সেই একমাত্র প্রভু সেই জীবন খাদ্য বা জীবন জল পাবে প্রভু। প্রভু গো, আমরা বিশ্বাস করি তুমি সেই জীবন খাদ্য এবং আমরা চাই প্রভু সেই জীবন খাদ্য আমরা ভোজন করতে, যা অনন্ত জীবন ধরে আমাদের আর কোনো খিদে বা তৃষ্ণা পাবে না। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু, আজকের এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদিগকে আশীর্বাদ করেছো, সাহায্য করেছো এবং এই বাক্য অনুযায়ী চলতে তুমি আমাদিগকে সাহায্য করো। ধন্যবাদ করি প্রভু, তোমার মহিমা গৌরব করি। প্রত্যেক ভাই বোনকে, খ্রিস্টীয় ভাই বোনকে তুমি সুস্থ রাখো, সুন্দর রাখো এবং ভালো রাখো প্রভু। তোমার অনুগ্রহ দয়াতে প্রতিটি পরিবারকে তুমি সুরক্ষা করো প্রভু। কারণ বর্তমান যুগে প্রভু সামাজিক অবস্থা এমন মানে এমন হয়ে দাঁড়িয়েছে প্রভু, যেখানে মানুষ নিজেরা ঘর থেকে বেরোতেও ভয় পায়। তাই প্রভু গো, কিন্তু তুমি আমাদের সহবর্তী আছো প্রভু, তুমি আমাদের সাথে আছো, আমাদের কোনো ভয় নেই, কারণ আমরা সেই মুক্তিদাতা, সেই পরিত্রাতা ঈশ্বর প্রভু যিশুর সন্তান আমরা। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ ও দয়াতে প্রভু তোমার প্রত্যেক খ্রিস্টীয় সন্তানদেরকে তুমি সুরক্ষা করো, আশীর্বাদ করো এবং আমাদের প্রত্যেকের হাত ধরে নিয়ে চলো প্রভু। ধন্যবাদ করি প্রভু, আজকে রাত্রি ভার আরেকটিবার তোমার হস্তে রাখি, আমাদের সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো এবং সঙ্গে সঙ্গে থাকো, আশীর্বাদ করো। সব কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।